আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। খালাস অর্থ শেষ, জিয়াদা অর্থ বেশি, সোয়াইয়া অর্থ অল্প, ওয়াদ্দি অর্থ পাঠানো। তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ অসুস্থ, নফর অর্থ লোক, কুরসি অর্থ চেয়ার, কানাফাত অর্থ সোফা। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। মাফি মালুম অর্থ জানি না বা পারি না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানি না বা পারি না। আবগারাতিব অর্থ বেতন লাগবে। আরবিতে হবে আবগারাতিব, বাংলা অর্থ বেতন লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নেই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নেই। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। শুক্রান অর্থ ধন্যবাদ, মাফি মালুম অর্থ জানি না বা পারি না, আবগা রাতিব অর্থ বেতন লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আরবিতে হবে আনা মালুম আরবি, বাংলা অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। মালুম অর্থ জানা বা পারা। আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা বা পারা। তাইয়েব অর্থ ঠিক আছে। আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ ঠিক আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা মালুম আরবি অর্থ আমি আরবি জানি। আনা অর্থ আমি, মালুম অর্থ জানা বা পারা, তাইয়েব অর্থ ঠিক আছে।
আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। আরবিতে হবে আমেল, বাংলা অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত। আরবিতে হবে মাশগুল, বাংলা অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ দূরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আমেল অর্থ শ্রমিক। মাশগুল অর্থ ব্যস্ত। বাইদ অর্থ দূরে। দাখেল অর্থ ভিতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা। আরবিতে হবে সেতারা, বাংলা অর্থ পর্দা। তুয়াম অর্থ খাবার। আরবিতে হবে তুয়াম, বাংলা অর্থ খাবার। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। দাখেল অর্থ ভিতরে। সেতারা অর্থ পর্দা। তুয়াম অর্থ খাবার। আক্কেল অর্থ খাওয়া। আতশান অর্থ পিপাসিত। আরবিতে হবে আতশান, বাংলা অর্থ পিপাসিত। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। কূপ অর্থ মগ। আরবিতে হবে কূপ, বাংলা অর্থ মগ। আলিবাবা অর্থ চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ চোর। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আতশান অর্থ পিপাসিত। সাহান অর্থ প্লেট। কূপ অর্থ মগ। আলিবাবা অর্থ চোর। সোয়াগ অর্থ ড্রাইভার। আরবিতে হবে সোয়াগ, বাংলা অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। আরবিতে হবে কামিজ, বাংলা অর্থ শার্ট। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়াগ অর্থ ড্রাইভার। কামিজ অর্থ শার্ট। জেত অর্থ তেল। সাইয়ারা অর্থ গাড়ি। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। খারবান অর্থ খারাপ। আরবিতে হবে খারবান, বাংলা অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম। আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ফি অর্থ আছে। খারবান অর্থ খারাপ। মাকিনা অর্থ মেশিন। আওয়াল অর্থ প্রথম।
গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। মুসুগল অর্থ কাজ করে না। আরবিতে হবে মুসুগল, বাংলা অর্থ কাজ করে না। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গাবল অর্থ আগে, মুসুগল অর্থ কাজ করে না, ইয়াসার অর্থ বামে, ইয়ামিন অর্থ ডানে। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। আরবিতে হবে গিদ্দাম তরিক, বাংলা অর্থ সামনে রাস্তা। জুলমা অর্থ অন্ধকার। আরবিতে হবে জুলমা, বাংলা অর্থ অন্ধকার। আলমুকিদ অর্থ চুলা। আরবিতে হবে আলমুকিদ, বাংলা অর্থ চুলা। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা, জুলমা অর্থ অন্ধকার, আলমুকিদ অর্থ চুলা, নার অর্থ আগুন। হাবল অর্থ রশি। আরবিতে হবে হাবল, বাংলা অর্থ রশি। আমুদ অর্থ খুঁটি। আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ খুঁটি। আসা অর্থ লাঠি। আরবিতে হবে আসা, বাংলা অর্থ লাঠি। খাইমা অর্থ তাঁবু। আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ তাঁবু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবল অর্থ রশি, আমুদ অর্থ খুঁটি, আসা অর্থ লাঠি, খাইমা অর্থ তাঁবু। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। গুফল অর্থ তালা। আরবিতে হবে গুফল, বাংলা অর্থ তালা। মিফতা অর্থ চাবি। আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ চাবি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদাফা অর্থ পরিষ্কার, গুফল অর্থ তালা, মিফতা অর্থ চাবি, গিদ্দাম অর্থ সামনে। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। তাল্লাজা অর্থ ফ্রিজ। আরবিতে হবে তাল্লাজা, বাংলা অর্থ ফ্রিজ। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দুরুজ অর্থ ড্রয়ার। আরবিতে হবে দুরুজ, বাংলা অর্থ ড্রয়ার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মোকাইফ অর্থ এসি, তাল্লাজা অর্থ ফ্রিজ, তাওলা অর্থ টেবিল, দুরুজ অর্থ ড্রয়ার।
সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আদাস অর্থ ডাল। সুক অর্থ বাজার। ফুলুস অর্থ টাকা। কাম অর্থ কত। আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কাম রাতিব, বাংলা অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। কাম অর্থ কত। রাতিব অর্থ বেতন। কাম রাতিব অর্থ বেতন কত। আনা জেদিদ অর্থ আমি নতুন।